Hello everyone, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। তো আপনার বিবাহ কেমন হবে বা আপনার ম্যারিড লাইফ বা পার্টনার কীরকম হবে, সেই সিরিজটা আমরা মোটামুটি কন্টিনিউ করছি। আজকে চতুর্থ পর্ব হবে এবং এই আজকের পর্বে যেটা আমি ডিসকাস করবো সেটা হচ্ছে আপনার সপ্তমপতি সপ্তম স্থান, সপ্তমপতি অষ্টম স্থান। Seventh lord is in the seventh house and seventh lord is in the eighth house. Okay, but এটাকে আপনি ভিনাস দিয়েও দেখতে পারবেন। Venus is in the seventh house or Venus is in the eighth house. ভিনাসটা আপনার চয়েসকে রিপ্রেজেন্ট করে, সেভেন্থ হাউস আর সেভেন্থ লর্ডের প্লেসমেন্ট রিপ্রেজেন্ট করে আপনার সেটা কী হবে বা আপনি কী করে সেটাকে মেনটেন করবেন। ওকে, চলুন শুরু করে ফেলি। সপ্তমপতি যদি সপ্তম স্থানে থাকে, seventh lord is in the seventh house, এটা খুব, এটাকে বলা হয় একটা যদি ছোট্ট টার্মে যদি আমি এই এইটাকে যদি ডিফাইন করি, এটাকে বলা হচ্ছে the double H swords, double H swords. এক সাইডে ব্লেস আর এক সাইডে কার্স, একদিকে পজিটিভ আর একদিকে ভেরি নেগেটিভ। এটা ডিপেন্ড করছে ওভারঅল অ্যাসোসিয়েশনের উপর, সেই সপ্তমপতি সপ্তম স্থানে থেকে কি ইনফ্লুয়েন্সে আছে। এটা খুব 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 ভালো কম্বিনেশন হতে পারে, খুব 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 খারাপ কম্বিনেশন হতে পারে। এই একটাই প্লেসমেন্ট যেখানে কোনো ইন বিটুইন কোনো কিছু নেই, মিডিলে ইদার খুব ভালো নয় খুব খারাপ। ওয়াই? তার কারণ হচ্ছে কোনো হাউস লর্ড যদি সেই হাউসেই যদি বসে থাকে তো সেই হাউসটাকে স্ট্রেংথেন করে। It's very simple as simple. Okay, but the problem is that ছোট্ট যদি একটা অ্যাফ্লিকশন চলে আসে, ম্যালিফিক ইনফ্লুয়েন্স, তাহলে পুরো জিনিসটা শেষ হয়ে গেল। সপ্তমপতি যদি সপ্তম স্থানে থাকে, it's one of the best combinations for married life or for spouse. But problem সেটা না, প্রবলেম হচ্ছে যদি কোনো malefic and more than one two malefic যদি চলে আসে, তাহলে এর থেকে খারাপ আর দুটো কিচ্ছু হয় না। বুঝতে পেরেছেন? এটা এই জন্য বলে double edge swords, both side. যদি সপ্তমপতি যদি সপ্তম স্থানে থাকে, এটাকে বলা হয় কারক ভাবনা আশায়া। যদি ভিনাস যদি অ্যাড হয়ে যায়, এবং সেটা নাশ কখন হবে? যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্সে আসে, ধরুন শনি, রাহু, কেতু, মঙ্গল এর সাথে বসে থাকলো বা এটাকে দৃষ্টি দিল, একটাও খারাপ। দেখো, অন্যান্য জায়গায় অ্যাস্ট্রোলজিক্যালে বলা হয় ওয়ান ম্যালেফিক খুব একটা প্রবলেম করে না, দুই দুই পাপাগ্রাহা দরকার। যে কোনো একটা জিনিসকে সবথেকে খারাপ রেজাল্ট পাওয়ানোর জন্য দুটো পাপাগ্রাহা দরকার, দুটো ম্যালেফিক দরকার। কিন্তু যদি কোনো হাউস লর্ড যদি তার নিজের হাউসে বসে থাকে, তো সেক্ষেত্রে একটা পাপাগ্রাহাই যথেষ্ট সেটাকে নষ্ট করে দেওয়া যাবে, কারণ তার হাউসটাও খারাপ হয়ে গেল, হাউস লর্ডও খারাপ হয়ে গেল, এর থেকে খারাপ কোনো কিছু হয় না।
পজিটিভ অ্যাসপেক্টটা কী হতে পারে? স্পাউস খুব পাওয়ারফুল হতে পারে, spouse well to do family থেকে বিলং করতে পারে। ওকে, এটা দেখুন ম্যারিড লাইফটাই তো মেন নয়, 7th house আপনার পদপ্রাপ্তিকেও বলা হয়, দ্য আপনার পজিশনকে বলা হয়, আপনার স্টেটাসকে বলা হয়। সপ্তমপতি সপ্তম স্থানে থাকলে আপনার স্টেটাস রাইজ হয়, specially after the marriage if it is in a benefic combinations. So আমি আগে পজিটিভ সাইডটা বলছি। আফটার ম্যারেজ আপনার স্টেটাস রাইজ হয়, spouse well to do family থেকে বিলং করতে পারে, depending about the planet over there. Okay, then এই প্লেসমেন্টটা একটা এমন প্লেসমেন্ট, দেখুন একটা শ্লোক যদি আপনাদেরকে বলি, শুক্র যদি 7th হাউসে থাকে, okay, irrespective of the any house lordship, শুক্র যদি 7th হাউসে থাকে সেটাকে খুব একটা ভালো কম্বিনেশন বলা হয় না। স্পেশালি শুক্র যদি আপনার বার্থ চার্টে যদি কেন্দ্রা লর্ড হয়, এটা যারা অ্যাস্ট্রোলজি লার্নার তারা এই জিনিসটা নোট ডাউন করে রাখো। ভিনাস যদি কেন্দ্রা লর্ড হয়ে যদি সপ্তম স্থানে বসে থাকে, এটা খুবই খারাপ। কেন্দ্র মানে first lord, fourth lord, seventh lord আর টেন্থ লর্ড। কেন্দ্রস্থানের লর্ড হয়ে সপ্তম স্থানে বসে থাকলে এর থেকে খারাপ কিছু হয় না। ফার্স্ট ম্যারেজ লাইফ থাকবে না, থাকবেই না, ম্যারিড লাইফ প্রথম থাকবে না, সে যত বছরই হোক না কেন একটা সার্টেন টাইমের পর সেটা ব্রেক হয়ে যাবে। ওকে, সো সপ্তমপতি যদি সপ্তম স্থানে থাকে, one good thing is that after marriage আপনার ফরেন ট্রাভেল হতে পারে। এবার ডিপেন্ড করছে সেটা ফিক্স সাইন নাকি dual sign or movable sign. যদি ফিক্স সাইন থাকে তাহলে ফরেন ট্রাভেলের কথা ভুলে যান, ওটা হয়তো শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। যদি মুভেবল সাইনে যদি থাকে, ধরুন আপনার মেষা লগ্না শুক্র সপ্তম স্থানে আছে, তো মুভেবল সাইন, এটা আপনার রিয়েলি ফরেন ট্রাভেলকে রিপ্রেজেন্ট করে। ওকে, অ্যান্ড একমাত্র ফিক্স সাইন সেটা হচ্ছে বৃশ্চিক, স্করপিও, যেটা অ্যাকচুয়ালি ফরেন ল্যান্ডকেও রিপ্রেজেন্ট করে। তো যদি ধরুন শুক্র ভিনাস যদি 7th হাউসে থাকে বৃশ্চিক রাশিতে, তার মানে আপনার টোরাস অ্যাসেন্ডেন্ট, তো তাহলে ইয়েস আপনার ম্যারেজ হতে পারে। After marriage or before the marriage the scenario এরকম হতে পারে, আপনার কান্ট্রি চেঞ্জ হলো, ফরেন ট্রাভেল হলো, বা আপনার যে স্পাউস সে অন্য কান্ট্রি থেকে বিলং করলো। ওকে, হ্যাঁ, after marriage lots of wealth, lots not the loss, lots of wealth, আপনার ফিনান্সিয়াল আপলিফটমেন্ট হয়, আপনার আর্থিক উন্নতি খুব ঘটে। ওভারঅল সপ্তমপতি সপ্তম স্থানে ম্যারিড লাইফের জন্য খুব ভালো, but one malefic influence and if it is there the two malefic influence, এর থেকে খারাপ কোনো কিছু হয় না। Kind of first marriage break or first spouse demise, অনেকে দেখবেন স্পাউসের মৃত্যু হয়ে যায়, ঠিক আছে, স্পেশালি যদি খারাকা যদি অ্যাড হয়ে যায়, মানে ভিনাস। ওকে, অ্যান্ড যদি শুক্র যদি খারাপ অবস্থা হয়ে যায় সেক্ষেত্রে নো ম্যারেজ যোগাকেও ক্রিয়েট করে। Venus is in the seventh house, most of the time I have seen no marriage yoga if it is in the affliction. Or জুপিটারের থেকে যদি সিক্স এইট প্লেসমেন্ট যদি থাকে, six eight placement from the Jupiter, Venus is in the seventh out house in the afflictions, no marriage yoga kind of. And if it is get married, then marriage থাকে না।
ঠিক আছে, it's a clear cut combination predictions. Okay, and যেটা আমি বললাম, সপ্তমপতি সপ্তম স্থানে ডাবল এস সোয়ার্স, খুব ভালো, আদার খুব খারাপ, বিটুইনে বিলং করে না, ইন বিটুইন। ওকে, সপ্তমপতি যদি অষ্টম স্থানে থাকে, দিস আমাদের second seventh lord is in the eighth house. After marriage lots of transformation, after marriage ফ্যামিলিতে কারোর সেপারেশন, আফটার ম্যারেজ ফ্যামিলিতে কারোর ডেথ। এরপর সবথেকে বড় কথা, আফটার ম্যারেজ আপনি লাইফে কোনো কিছু এনজয় করতে পারবেন না, এটা কাইন্ড অফ আপনার মনে হবে যে আপনি খুব রেসপন্সিবিলিটির উপর দিয়ে যাচ্ছেন। এইট হাউসকে না, যেটাকে বলে কার্মিক হাউস বলা হয়, আপনার স্পাউসের সাথে আপনার না কার্মিক রিলেশন থাকবে যে আপনাকে কাঁকড়ার মতন ধরে রাখবে, কাঁকড়া। এই জন্য দেখবেন এইট হাউস মানে যেটা অষ্টম স্থান, যেটা বিছা, কাঁকড়া বিছাকে রিপ্রেজেন্ট করে না, daily it's it's kind of এমন একটা সিনারিও, আপনার স্পাউস খুব ইনভলভ থাকে তার নিজের ফ্যামিলির সাথে, স্পেশালি যদি এটা নবম সাথে থাকে, seventh lord is in the eighth house, spouse involve থাকে তার খুব ফ্যামিলির সাথে। অনেক সময় হয় না যে আপনার আপনি এমন কাউকে বিয়ে করলেন, সে তার নিজের ফ্যামিলিকে বেশি সাপোর্ট করছে আপনার থেকে বেশি, সে আপনাকে ডিফেন্ড করছে না, এটা হচ্ছে কাইন্ড অফ সেই প্লেসমেন্ট। সপ্তমপতি আফটার অষ্টম স্থানে থাকলে আফটার ম্যারেজ না, এটাকে বলে ঋণ অনুবন্ধন বলা হয়, মানে আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে অনেক লটস অফ ট্রান্সফরমেশন অ্যান্ড ট্রমার মধ্যে দিয়ে যেতে হবে। সপ্তমপতি অষ্টম স্থানে থাকলে one of the greatest thing is that আপনার ফ্যামিলিতে অনেকজন আছে যে আপনার স্পাউসকে পছন্দ করবে না। Yes, it's a clear cut combination. If the Venus is in the eighth house or Saptampati in eighth house or Venus is in the sign of Scorpio, আপনার ফ্যামিলিতে অনেকেই থাকবে যে আপনার স্পাউসকে পছন্দ করবে না, হয়তো সামনে বলবে পছন্দ, দেখবেন আপনার বিয়ের আগে বা বিয়ের আশেপাশে টাইমে অনেকেই ডিসঅ্যাগ্রি করবে এই পার্টনারের সাথে বিয়ে যাতে না হয় এই কারণের জন্য, ঠিক আছে, মানে অনেকেই তাকে অ্যাগ্রি করবেন, অ্যাকসেপ্ট করবে না। Second is that suddenly marriage হওয়াকে এটা রিপ্রেজেন্ট করে হঠাৎ করে বিয়ে হয়ে যাওয়া, suddenly out of nowhere, ঠিক আছে। এটা যদি খুব ব্যাড কম্বিনেশনে থাকে তো স্পাউসের অ্যাক্সিডেন্ট, হেলথ ট্রাবল এবং আফটার আফটার ম্যারেজ স্পাউসকে অনেক ফাইন্যান্সিয়াল ট্রমাটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হতে পারে। বা যদি এটা বেনিফিক কম্বিনেশন থাকে তাহলে আফটার ম্যারেজ সাডেনলি আপনার যাকে বলে ইনহেরিটেন্স, বিষয় সম্পত্তি হোক বা আর্থিক উন্নতি হোক, সাডেন সেই জিনিসটা রাইজ হয় এবং আপনার স্পাউস, আপনার যে পার্টনার আছে সে ফিনান্সিয়ালি ওয়েল ডেভেলপ করে। ওকে, এই কম্বিনেশনটা অনেক সময় রিপ্রেজেন্ট করে extra marital affair. Seventh lord is in the eighth house, extra marital affair, hidden affair, hidden secretive affair. Okay, specially যদি এটা যদি মঙ্গল যদি জুড়ে যায় সেভেন্থ হাউসের সাথে এবং 7th lord হয়ে সপ্তমপতি হয়, তো সেক্ষেত্রে অ্যাফেয়ার উইথ সামওয়ান who is already get married before, I mean কারোর অলরেডি যার সাথে বিবাহ হয়ে গেছে। সপ্তমপতি অষ্টম স্থানে বা ভিনাস যদি এইট হাউসে থাকে বা স্করপিও যদি সাইনে থাকে, তো সেই ক্ষেত্রে যাকে বলা হয় যে আপনার স্পাউস বা আপনার রিলেশনশিপ এমন কারোর সাথে হবে যার সাথে যদি এটা বেনিফিক কম্বিনেশনে থাকে, তাহলে আপনি অনেক সময় আপনার ইনলস, শ্বশুরবাড়ি ফ্যামিলি থেকে অনেক ফিনান্সিয়াল হেল্প পাবেন। আর যদি এটা এটাই যদি খুব খারাপ কম্বিনেশনে থাকে, তো সেক্ষেত্রে আপনার এনার্জি ড্রেনেজ হয়ে যাবে আপনার শ্বশুরবাড়ি বা আপনার স্পাউসের ফ্যামিলিতে কন্ট্রিবিউট করার জন্য। কন্টিনিউস প্রচণ্ড ups and down and struggle. But seventh lord eighth হাউসে থাকলে যদি এটা শনি হয়, তাহলে সেক্সুয়াল হেলথ প্রবলেম হবে ম্যারিড লাইফে, sexual dissatisfactions. Okay, seventh lord অষ্টম স্থানে যদি থাকে, যে ওয়াইফ বা হাজব্যান্ড যে হয় সে খুব চিড়চিড়া টাইপের হয়। চিড়চিড়া মানে বুঝতে পেরেছেন, সব কিছুতে সব কিছু পিছনে শিকায়াত করা, সব কিছু পিছনে বলে না যে সব কিছু পিছনে খুঁটিনাটি ধরা, যাকে বলা হচ্ছে অশান্তির মধ্যে থাকা। হয় না যে আপনার স্পাউস খুব ইয়ে করছে, মানে সব কিছু পিছনে খুঁত ধরছে, এই করছে ওই করছে, মানে কম্পেয়ার করছে, এইটা ঠিক নয় ওটা ভুল নয়, সবসময় যেটাকে বলা হচ্ছে ডিসস্যাটিসফ্যাকশনের মধ্যে থাকা, সব কিছু পেছনে নুক্তাচিনি করা। তো সেভেন্থ lord এইট হাউসে থাকলে আপনার পার্টনারের মধ্যে এই কোয়ালিটিটা থাকতে পারে। ওকে, 7th lord অষ্টম স্থানে থাকলে এই জিনিসটা অ্যাকচুয়ালি হেলথ ট্রাবল দেয় আফটার ম্যারেজ। যদি ম্যালেফিক কম্বিনেশন থাকে, যেই সাইনটা পড়ছে সেই সাইনের কোনো ব্যক্তির কিন্তু ডেথও হতে পারে। বা যদি এটা যদি জুপিটার যদি অ্যাড হয়ে যায়, because Jupiter is the karak of the wealth, after marriage you will get the inheritance, huge amount of wealth. Okay, seventh lord seventh house যেহেতু আপনার প্রফেশন দিয়েও দেখা হয়, তো সপ্তমপতি অষ্টম স্থানে থাকলে অনেকের এমন কোনো প্রফেশন থাকে আফটার ম্যারেজ সেটা ডেভেলপ হয়, বা এমন কোনো insurance related professions, bulls and straight, inheritance related professions, বা এমন কোনো ডেট রিকভারি টাইপের স্টক, এই টাইপ স্টক শেয়ার, এই টাইপের প্রফেশনের মধ্যে অনেকে থাকে। বা স্পাউসের এমন একটা টেন্ডেন্সি থাকবে যে ক্ষেত্রে স্পাউস খুব সিক্রেটিভ হবে, সহজে আপনি বুঝতে পারবেন না তার ভিতরে কী আছে, ঠিক আছে। তো চেষ্টা করবেন সপ্তমপতি অষ্টম স্থানে যদি থাকে, সবার প্রথম আপনার লাইফে আফটার বিয়ের পর হ্যাপিনেস যেটাকে বলে, হ্যাপিনেস বলে আর কিছু থাকলো না। সবসময় আপনার যেন মনে হবে যে আপনার এনার্জি ড্রেন হয়ে যাচ্ছে, আপনি যেন কোথাও তলানিতে চলে যাচ্ছেন, ঠিক আছে, mental dissatisfaction. So seventh lord eighth house is not the good placement. Okay, six seven eight এই তিনটাকে না আদি স্থান বলা হয়, আদি সিক্স সেভেন এইট। এই জন্য চন্দ্রা থেকে যদি সিক্স সেভেন এইটে যদি বেনিফিক থাকে তাকে বলে চন্দ্রা আদি যোগা। লগ্নার থেকে যদি সিক্স সেভেন এইটে যদি বেনিফিক থাকে তাকে বলে লগ্নাদি যোগা, because six seven eight খুব sensitive sign. Okay, and sixth house and eighth house, second house R twelfth house, এই চারটে ঘরকে বলা হয় শ্যাডো, শ্যাডো হাউস। তো এই ম্যারিড লাইফকে ভালো করা খারাপ করার জন্য এই চারটে ঘর খুব important, six eight two twelve, okay, shadow house বলা হয়। তো সপ্তমপতি অষ্টম স্থানে খুব একটা ভালো কম্বিনেশন হয়। আর সপ্তমপতি সপ্তম স্থানে যেটা বললাম সেটা একবার একটু চেক করবেন। Venus is in the seventh house is not good for the marriage, specially for the first marriage. Okay, so ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলের সাথে জড়িত থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।